অটিজমে বেশিরভাগ ক্ষেত্রে থেরাপিতে রেজাল্টস না আসার একটা খুব ইম্পর্ট্যান্ট কারণ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গোল সেটিং। দেখুন, বাবা মা হোক বা থেরাপিস্ট, দুজনের ক্ষেত্রে একটা জায়গায় গ্রস ল্যাক থাকে এবং সেটা হচ্ছে গোল সেটিংয়ের ব্যাপারে। গোল সেটিংটা একটুখানি জটিল। কেন? যেটা আমরা জানি না সেটাই জটিল, তাই তো? এবার ভাবুন, নৌকা নিয়ে বেরিয়ে পড়েছি আমি, স্রোতে নৌকা বইয়ে দিয়েছি, কোথাও একটা যাব, কোথায় যাব আমার কাছে ক্লিয়ার নেই, এবং ধরা যাক আবছা একটা আইডিয়া আছে, কিন্তু তাহলে কতটা দূরে যেতে হবে, কোন অ্যাঙ্গেলে যেতে হবে, কিচ্ছু ক্লিয়ার করা নেই। তাহলে আমি যদি বেরিয়ে পড়ি, আমি কি ওখানে পৌঁছবো? পৌঁছবো না তো। এটা তো খুব স্বাভাবিক, তাই না? এবং এই জিনিসটাই দেখা যায় বেশিরভাগ থেরাপিস্ট যখন কাজ করছে তাদের কাছে এই গোল ক্ল্যারিটি থাকে না, এবং গোল ক্ল্যারিটি যদি না থাকে তাহলে ধরে নিতে পারেন যে পৌঁছানো যাচ্ছে না। একটুখানি এক্সাম্পল নিয়ে দেখা যাক। দেখুন, ধরা যাক অকুপেশনাল থেরাপির ব্যাপারে বলি। তারা যখন কাজ করে তারা নিজেদের মতো একটা গোল সেট করে, সেটা হচ্ছে সেন্সারি ইন্টিগ্রেশনে তাদের বলা আছে যে হাইপো আর হাইপার নিয়ে কীভাবে কাজ করবে, কি ডিটেলস এখনই গেলাম না, কিন্তু কেন করছি এবং কত দিনের মধ্যে কোথায় পৌঁছতে যাচ্ছি যদি ক্ল্যারিটি না থাকে যে সমস্যাটা হবে। বাচ্চা শেখে কীভাবে? শেখে এক্সপ্লোরেটরি লার্নিংয়ের মাধ্যমে। কিন্তু আমি যদি এক্সপ্লোরেশন প্রমোট করতে চাই, তার কোন সেন্সে এসে আটকাচ্ছে আগে সেটাকে বের করতে হবে। যদি সবগুলো সেন্স নিয়ে কাজ করতে যাই হয়তো সেখানে ঘাটতি আছে, কিন্তু যে জিনিসটা পেতে চাইছি আমার কাছে ক্ল্যারিটি না থাকে এবং ওটা পেতে গেলে কতদিন কিভাবে কাজ করতে হবে, সেখানে পৌঁছচ্ছি কি না তার প্রপার ট্র্যাকিং না থাকে, তাহলে হবে না। আমরা যখন স্পেশাল এডুকেশনের কথা বলি সেখানে কিন্তু গোল সেটিংয়ের ব্যাপার আছে, কিন্তু সেখানেও লোকে নিয়ম ফলো করে কাজ করেন না এবং যার ফলে রেজাল্টস পাওয়া যায় না। আরেকটা খুব গুরুত্বপূর্ণ অ্যাসপেক্ট হচ্ছে, যখন আমরা গোল সেটিংয়ের কথা বলছি, জেনারেলি যারা গোল সেটিং করেন তারা সামনের দিক থেকে করে, মানে এখন যেখানে দাঁড়িয়ে আছি এরপরে এটা, তারপর এটা, তারপর এটা। দেখতে গেলে এটা খুব স্বাভাবিক, কিন্তু গোল সেট করতে গেলে এইভাবে না, উল্টো দিক থেকে করতে হয়। এক্স্যাক্টলি আমরা কি অ্যাচিভ করতে চাইছি আগে সেটাকে ক্লিয়ার করা। নেক্সট, ওটাই যদি পৌঁছতে হয় তার আগে আমাকে কি অ্যাচিভ করতে হবে তবে ওটা পৌঁছতে হবে। এটা যদি পৌঁছতে হয় তার আগে কোনটা, তার আগে কোনটা, তার আগে কোনটা। তার মানে আমরা দূরের থেকে আমরা স্টেপ বাই স্টেপ যখন ওটাকে অ্যারেঞ্জ করব তখন ব্যাপারটা একটু আলাদা রকম হবে। নেক্সট, এই যে গোল আমরা সেট করলাম এর মধ্যে আরেকটা ব্যাপার চলে আসবে। দেখুন, এই পুরো জিনিসটাকে আমি কিভাবে আমাদের যে রোড ব্লকগুলো রয়েছে তার সামনে সাপেক্ষে বিশ্লেষণ করব। যতক্ষণ না আমরা ক্লিয়ারলি ভাবতে পারছি যে ওখানে যেতে গেলে আমাকে কোন কোন রোড ব্লক পেরোতে হবে, তাহলে আমরা যে দশটা জিনিস থাকতে পারে আমার ওইখানে পৌঁছতে গেলে হয়তো কাজ করতে হবে দু একটা ব্যাপারে, এবং আমরা সেটা যখন করছি না আমরা সেখানে পৌঁছতে অসুবিধা হয়। সুতরাং খুব সিম্পল কতগুলো ব্যাপার যদি একটুখানি মেনটেন করে করা যায় তাহলে কিন্তু পুরো রাস্তা অনেক সহজ হবে। কিন্তু তার জন্য যে কাজ করছে তার দিক থেকে ক্ল্যারিটি প্রয়োজন। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই ক্ল্যারিটিটা নেই, এবং যখন ক্ল্যারিটি থাকছে না আমরা পৌঁছচ্ছি না, এটুকু হচ্ছে ব্যাপার। সুতরাং কী করতে হবে? দেখুন, আপনার বাচ্চার কোথাও হয়তো সাপোর্ট দরকার, কোথায় সাপোর্ট দরকার এক্স্যাক্টলি কীভাবে এটা ডিফাইন করে আনতে হবে। যদি মনে হয় এই ব্যাপারে আমরা সাহায্য করতে পারি, আমাদের নাম্বার, যোগাযোগের লিঙ্ক দেওয়া আছে, যোগাযোগ করুন, কীভাবে হেল্প করতে পারি অবশ্যই দেখব। আজকের জন্য এটুকুই, আবার কথা হবে। শুভরাত্রি।